এখান থেকে এই পার্টটা কিন্তু রিপেয়ারিং করা ডিফিকাল্ট। তো এই পার্টটা রিপেয়ারিং করার জন্য আমাদের সঙ্গে আপনাদের যোগাযোগ করতে হবে। মাইক্রোটেকে ফল্ট কোথা থেকে আসে, কিভাবে আসে, কোথায় কোথায় ফল্ট আসে, এগুলো জানতে গেলে আমাদের ট্রেনিং সেন্টারে আপনাদের আসতে হবে। এই যে এসি সেন্সিং, এসি সেন্সিংয়ে কোন রেজিস্ট্যান্স খারাপ, এসি সেন্সিংয়ে কী কী সমস্যা হলে আমরা এসি সেন্সিং খারাপ মানবো, এসি সেন্সিংয়ের সঙ্গে কী কী সার্কিট আছে, এসি সেন্সিং এসে কোথা থেকে কার সঙ্গে জুটছে, এখান থেকে এই যে এল এম তিনশো চব্বিশ আইসি আউট করে কোন সার্কিটে দিচ্ছে, সে সার্কিট কার সঙ্গে যুক্ত আছে, এগুলো জানতে গেলে আমাদের ট্রেনিং সেন্টারে আসতে হবে। তবে আপনারা স্টেপ বাই স্টেপ কাজ করতে পারবেন, স্টেপ বাই স্টেপ আপনাদের বোঝাতে হবে। তবে শেষে একটা অ্যাডভাইস না দিলে নয়, আমাদের ট্রেনিং সেন্টারে আসতে গেলে আপনাকে পুরোপুরি মেহনত করতে হবে, আপনাকে কুঁড়েমো মারলে হবে না। আমরা যে কাজগুলো দেব, আমরা যে আপনার নোটসগুলো দেব, সেগুলো আপনি যদি এখানে থাকেন, রুমে গিয়ে আপনাকে তার উপরে রিসার্চ করতে হবে বা পড়াশোনা করতে হবে, বা যদি আপনি বাড়িতে যাতায়াত করেন রাতে সেখানে গিয়েও আপনার পড়াশোনা করতে হবে, প্র্যাকটিক্যাল করতে হবে, ঠিক আছে? কুঁড়েমি মারলে হবে না।
আবারও চলে এলাম Microtek কোম্পানির চার্জার নিয়ে। তো দেখতে পাচ্ছি এই যে Microtek ইস্টম্যান কোম্পানির চার্জার রিপেয়ারিং সবাই করছে না বা ইউটিউবেও নেই। আমরা Microtek ইস্টম্যান এই কোম্পানির উপরে, এই টেকনোলজির উপরে ট্রেনিং করাচ্ছি। তো আজকে আমরা জানব ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে যে Microtek চার্জার কিভাবে কাজ করে। এই চার্জারের বিষয়ে পুরোপুরিভাবে জানতে গেলে আমাদের ট্রেনিং সেন্টারে আসতে হবে, তারপরেই আপনারা হান্ড্রেড পারসেন্ট জানতে পারবেন। আর এখন এর বেসিক ওয়ার্কিং প্রসেস আপনাদের আমি দেখাচ্ছি। তো সর্বপ্রথম এখান থেকে আমাদের এসি লাইন শুরু হয়, ফেজ নিউট্রাল, ঠিক আছে? ফেজ নিউট্রাল শুরু হয়ে তারপরে এখান থেকে আমাদের এখান থেকে আমাদের ফেজ নিউট্রাল আসছে। ফেজ নিউট্রাল আসার পরে এখানে একটা পিএফ আছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে পিএফ। এই পিএফ থেকে হয়ে যাওয়ার পরে এখানে লাইন কয়েল আছে বা চোক কয়েল আমরা বলতে পারি। লাইন কয়েল বা চোক কয়েল এখানে লাগানো থাকে ফিল্টার করার জন্য। তারপরে ব্রিজ ডায়োডে চলে আসছে এসি ভোল্টটি। ব্রিজ ডায়োডে এসে আমাদের এখানে এই দুটো পিন থেকে ডিসি আউটপুট হচ্ছে প্লাস মাইনাস। এখানে এসি নিচ্ছে, নেওয়ার পরে এখানে ডিসি আউটপুট করছে প্লাস মাইনাস। তো ডিসি প্লাস মাইনাস আউট করার পরে এখানে লক্ষ্য রাখবেন একটা ফিউজ রেজিস্ট্যান্স হয়ে এখান থেকে প্রিন্ট একটা ফিউজ রেজিস্ট্যান্স হয়ে মেন ফিল্টার ক্যাপাসিটারের গ্রাউন্ডে চলে যাচ্ছে। আর এখান থেকে এখান থেকে আপনার একটা প্রিন্ট যেটা চলে আসছে বুস্টিং কয়েল বা পিএফসি কয়েল যেটাকে বলা হয়, যে কয়েলটাকে সুইচিং করার মাধ্যমে আমাদের এই চার্জার পিএফসি ভোল্ট হয়। তো একটা কথা মাথায় রাখবেন, এই যে Microtek ইস্টম্যান কোম্পানির চার্জার, এখানে কিন্তু পিএফসি সার্কিট ব্যবহার করা হয়েছে, যার কারণে আপনাদের চার্জার কম ভোল্টেজে চালু হয়। অন্যান্য কোম্পানিতে কি হয়, এই পিএফসি সার্কিট নেই, যার কারণে সেসব চার্জারগুলো কম ভোল্টেজে চলে না।
তো যেমন এক্সজুম, হ্যান ত্যান, ইউটিএল এসব চার্জারগুলোতে আপনারা দেখতে পাবেন যেখানে দুটো মসফেট ব্যবহার করা হয়েছে, কিন্তু এখানে তিনটে মসফেট ব্যবহার করা হয়েছে, দুটো অ্যাম্পিয়ারের জন্য আর একটা পিএফসির জন্য, এই ক্যাপাসিটারে ভোল্টেজটা ঠিক রাখার জন্য। তো এখান থেকে চলে আসছে, এখান থেকে আমাদের এখানে, এখান থেকে এখানে একটা বুস্টিং কয়েল বা পিএফসি কয়েলেই লাগানো আছে, তার মাধ্যমে এখান থেকে এখানে চলে আসছে। আবার এখান থেকে এখানে একটা এনটিসিও লাগানো আছে ফাইভ ডি তেরো। তো এই এনটিসি বুস্ট কয়েলের মাধ্যমে এখান থেকে আবার চলে আসছে, এখান থেকে এখানে একটা এম ইউআর চারশো ষাট ডায়োড দেওয়া আছে। এই ডায়োডের পরে এখান থেকে এখানে আবার শর্টকি ডায়োড ব্যবহার করা হয়েছে। তো শর্টকি ডায়োড ব্যবহার করার পর মসফেটের ড্রেনে দেওয়া হয়েছে, আর সোর্সটা কি করেছে, নেগেটিভ ক্যাপাসিটারের নেগেটিভে আছে। তো এই মসফেট যখন সুইচিং করে তখন এই যে কোনো কয়েল, একটা কথা মাথায় রাখবে, যে কোনো ইন্ডাক্টর কয়েলকে যদি আমরা সুইচিং করাই, যে কোনো কয়েল, সেটা রিলে হোক যাই হোক, যে কোনো কয়েলকে আমরা যদি সুইচিং করাই, মানে অফ করে দিই, অন করে সঙ্গে সঙ্গে অফ করে দিই, সে একটা ভোল্টেজ হাই করে, হাই ভোল্টেজ করে। সেজন্য দেখবেন প্রায় জায়গাতে রিলেতে যে কয়েলের যে লাইন থাকে বারো ভোল্ট সাপ্লাই, বারো ভোল্ট প্লাস মাইনাস, সেই সাপ্লাইয়ে রিভার্সে একটা ডায়োড লাগানো থাকে, কারণ রিলের মধ্যে কয়েল থাকে, সেই কয়েলটি ডিসচার্জ হওয়ার পরে ওখানে কিছুটা ভোল্ট হাই হয়, যার কারণে ওটা একটা ডিসচার্জ করার জন্য একটা ডায়োড লাগানো থাকে রিভার্স বায়াসে। তো যাই হোক, আমরা অত কিছু জানবো না, আমরা সিম্পলি জানবো যে ইন্ডাক্টর কয়েল যে কয়েলটা আছে, এই কয়েলটাকে সুইচিং করালে তবেই আমাদের এখানে ভোল্টেজ হাই হবে, ঠিক আছে। তবে এখানে পিএফসি ভোল্ট আমরা ঠিকঠাক পাবো, তিনশো সত্তর এরকম তিনশো ষাট সত্তর আমরা পাবো। তো এখানে আসে আমাদের এইভাবে পিএফসি সেকশন সার্কিট কাজ করছে। তারপরে আমরা চলে যাব এই যে মসফেট, এখান থেকে আবার কি করছে আপনারা একটু ভালোভাবে দেখুন। এখান থেকে আমাদের নেগেটিভ চলে আসছে, এসে এখান থেকে এখানে একটা ডায়োড হয়ে এখানে সোর্সে চলে আসছে এই মসফেটের, এখানে ড্রেন থেকে আউট হয়ে এমটি ট্রান্সফরমার। তারপরে এখান থেকে পজিটিভ, এখান থেকে এখানে একটা ডায়োড হয়ে এখানে ড্রেনে চলে আসছে, যার সঙ্গে এমটি লাগানো আছে। আর এই সোর্সের সঙ্গে আপনাদের সোর্সের সঙ্গে আপনাদের এখান থেকে একটা ফিউজ রেজিস্ট্যান্স লাগানো আছে। তো যাই হোক, এভাবে আমাদের অ্যাম্পিয়ার মসফেট আর এই যে সিম্পলি পারপাস যেগুলো আছে, যে পার্টসগুলো আছে, এগুলো এভাবেই কাজ করছে। আমি এখানে আপনাদের ঠিকঠাকভাবে খোলাখুলিভাবে, কারণ একটা দশ মিনিটের ভিডিও বা একটা কুড়ি মিনিটের ভিডিও আপনাদের কিভাবে ভালোভাবে বোঝাবো, সেখানে একটু শর্ট করে করে আপনারা এর উপরে আরও বিস্তারিত জানতে গেলে আমাদের ট্রেনিং সেন্টারে আসতে হবে। মেন তো এই যে সেকশানগুলো আছে, এই যে মসফেট খারাপ হওয়া, ডবল ডায়োড খারাপ হওয়া, এগুলো হলে যে কেউ রিপেয়ারিং করে নিতে পারবে। মেন যে ফান্ডা আছে, মেন ফান্ডা আছে এই ছোট সেকশান, এই সেকশানটা খারাপ হলে সবাই আটকে যায়। তো এই সেকশানে কাজ কিভাবে হচ্ছে, কোথা থেকে কিভাবে হচ্ছে, এগুলো জানতে গেলে আমাদের ট্রেনিং সেন্টারে আসতে হবে। এই যে রেজিস্ট্যান্সগুলো আছে, এই রেজিস্ট্যান্সগুলোর কাজ কি, এখান থেকেই যে আপনাদের আছে, এখান থেকেই কিন্তু এখানে আপনার আটষট্টি জিরো পাঁচ আইসিতে লাইন আসছে। এখান থেকেই আপনার আটষট্টি জিরো পাঁচ আইসি ফিডব্যাক পাচ্ছে, এখান থেকেই আপনার সব কিছু হচ্ছে। এখান থেকে আপনার এই যে ভোল্টেজটা টু পয়েন্ট টু ভোল্ট, এখানে আইসির দু নম্বর পিন আসে, এই ভোল্টেজটাও অনেক সময় না এলে পিএফসি ভোল্ট হবে না। আবার এখান থেকে এই যে একটা মাইনাসের ট্র্যাক যাচ্ছে, এখান থেকে হয়ে এখানে চারশো সত্তর ওম হয়ে এই আটষট্টি জিরো পাঁচ আইসিতে আসছে। এই ট্র্যাকটা যদি কাটা থাকে, এই চারশো সত্তর ওমস রেজিস্ট্যান্সটা যদি কাটা থাকে, আপনাদের পিএফসি ঠিকঠাক হবে না। এই ক্যাপাসিটার যদি উইক থাকে পিএফসি ঠিকঠাক হবে না। আরও এইভাবে বিস্তার মাইনাসের ট্র্যাক যাচ্ছে, এখান থেকে হয়ে এখানে চারশো সত্তর ওম হয়ে এই আটষট্টি জিরো পাঁচ আইসিতে আসছে। এই ট্র্যাকটা যদি কাটা থাকে, এই চারশো সত্তর ওমস রেজিস্ট্যান্সটা যদি কাটা থাকে, আপনাদের পিএফসি ঠিকঠাক হবে না। এই ক্যাপাসিটার যদি উইক থাকে পিএফসি ঠিকঠাক হবে না। আরও এইভাবে বিস্তারিত জানতে গেলে ফল্টের সঙ্গে এর কোন লাইট ব্লিঙ্কিং করলে আমরা কি ফল্ট কীভাবে বুঝবো, কোন লাইট কত নম্বর লাইট কার সঙ্গে ব্লিঙ্ক করলে এটা কি ফল্ট হবে, এগুলো আপনাদের ডিটেলসে জানতে গেলে আমাদের ট্রেনিং সেন্টারে আসতে হবে। এই যে পাওয়ার সেকশান আছে, এই পাওয়ার সেকশানে সমস্যা হলে সবাই ঠিক করে নেয়, কিন্তু এই যে ছোট চাইল্ড সেকশান, এই চাইল্ড সেকশানটা কিন্তু সমস্যা করলে সবাই ঠিক করতে পারে না। এর উপরে পারফেক্টভাবে জানতে গেলে কোত্থেকে অ্যাম্পিয়ার কন্ট্রোল হচ্ছে, কোত্থেকে ভোল্টেজ কন্ট্রোল হচ্ছে, কোত্থেকে কাট আউট কন্ট্রোল হচ্ছে, কোত্থেকে পার্সেন্টেজ কন্ট্রোল হচ্ছে, কোত্থেকে রিলে কন্ট্রোল হচ্ছে, কোত্থেকে ফ্যান কন্ট্রোল হচ্ছে, এগুলো টোটালি জানতে গেলে আমাদের ট্রেনিং সেন্টারে আপনাদের আসতে হবে। তারপরে এখানে ডিসি সেকশন একটু আলাদা আছে, অন্যান্য চার্জারে আপনারা দেখতে পাবেন এখানে ডবল ডায়োড হয়ে ডিসি হয়ে সোজা আপনার চোক কয়েল বা ইন্ডাক্টর কয়েল, ইন্ডাক্টর কয়েল হয়ে আউটপুট রিলে, এরও সেম আপনার এখান থেকে হয়ে ডবল ডায়োড হয়ে তিন ঠ্যাঙের এই হিটসিংয়ের গায়ে লাগানো আছে, ইন্ডাক্টর কয়েল হয়ে আউট করে দিচ্ছে। কিন্তু এখানে একটা নতুন সিস্টেম করেছে যে বারো ভোল্ট সাপ্লাইয়ের জন্য এই যে ডায়োড মেরে এখান থেকে বারো ভোল্ট নিয়ে এই ইন্ডাক্টর কয়েলের সঙ্গে একটা কয়েল পেঁচিয়ে এটা আউটপুট করে রিলেতে দিয়ে দিচ্ছে, এটা আউটপুট করে আইসিতে দিয়ে দিচ্ছে, এল এম তিনশো চব্বিশ আইসিতে দিয়ে দিচ্ছে, এটা আউটপুট করে ফ্যান চলার জন্য দিয়ে দিচ্ছে, এটা আউটপুট করে আপনার এই এল আটাত্তর জিরো পাঁচে দিয়ে দিচ্ছে। তারপরে এখান থেকে পাঁচ ভোল্ট আউট হয়ে আমাদের এই প্রোগ্রামিং অন হচ্ছে। এখান থেকে এই পার্টটা কিন্তু রিপেয়ারিং করা ডিফিকাল্ট, তো এই পার্টটা রিপেয়ারিং করার জন্য আমাদের সঙ্গে আপনাদের যোগাযোগ করতে হবে। মাইক্রোটেকে ফল্ট কোথা থেকে আসে, কিভাবে আসে, কোথায় কোথায় ফল্ট আসে, এগুলো জানতে গেলে আমাদের ট্রেনিং সেন্টারে আপনাদের আসতে হবে। এই যে এসি সেন্সিং, এসি সেন্সিংয়ে কোন রেজিস্ট্যান্স খারাপ, এসি সেন্সিংয়ে কী কী সমস্যা হলে আমরা এসি সেন্সিং খারাপ মানবো, এসি সেন্সিংয়ের সঙ্গে কী কী সার্কিট আছে, এসি সেন্সিং এসে কোথা থেকে কার সঙ্গে জুটছে, এখান থেকে এই যে এল এম তিনশো চব্বিশ আইসি আউট করে কোন সার্কিটে দিচ্ছে, সে সার্কিট কার সঙ্গে যুক্ত আছে, এগুলো জানতে গেলে আমাদের ট্রেনিং সেন্টারে আসতে হবে। তবে আপনারা স্টেপ বাই স্টেপ কাজ করতে পারবেন, স্টেপ বাই স্টেপ আপনাদের বোঝাতে হবে। তবে শেষে একটা অ্যাডভাইস না দিলে নয়, আমাদের ট্রেনিং সেন্টারে আসতে গেলে আপনাকে পুরোপুরি মেহনত করতে হবে, আপনাকে কুঁড়েমো মারলে হবে না। আমরা যে কাজগুলো দেবো, আমরা যে আপনার নোটসগুলো দেবো, সেগুলো আপনি যদি এখানে থাকেন রুমে গিয়ে আপনাকে তার উপরে রিসার্চ করতে হবে বা পড়াশোনা করতে হবে, বা যদি আপনি বাড়িতে যাতায়াত করেন রাতে সেখানে গিয়েও আপনার পড়াশোনা করতে হবে, প্র্যাকটিক্যাল করতে হবে, ঠিক আছে। কুঁড়েমি মারলে হবে না, সেটা শুধু আমাদের এই ইনস্টিটিউটে নয়, আপনি যেখান থেকেই কাজ শিখুন কুঁড়েমো মারলে হবে না। স্যার রোজ যেটা পড়াবে, রোজ যেটা করাবে সেটা আপনার প্র্যাকটিস করতে হবে, সেদিন রাতে সেটা কপিতে করতে হবে, সেটা মাথাতে ঢোকাতে হবে। এগুলো আপনাদের ভালোর জন্য আমি বলছি।